সেনাপতি, আমার হিলাস রাজ্যের লঙ্গরখানার কি খবর?
আপনার হিলাস রাজ্যের খাদ্য ভান্ডার প্রায় শেষ হয়ে আসছে মহারাজ।
এ কি বলছো সেনাপতি, এত অল্প সময়ের মধ্যে কিভাবে খাদ্য ভান্ডার ফুরিয়ে যায়?
আপনার হিলাস রাজ্যের সমর বিদ্যার প্রশিক্ষণ চলছে মহারাজ। এখানে রিক্রুট, ডিপিসি, এনসিওসি প্রশিক্ষণ নিচ্ছে মহারাজ।
এগুলো তো পূর্বেও ছিল, এখন আবার নতুন করে কি হলো সেনাপতি?
নতুন করে আপনার হিলাস রাজ্যে এনসিওসির কিছু পেটুক জিন প্রবেশ করছে মহারাজ।
এগুলো কি বলছো সেনাপতি? পূর্বে তো জিনদের কোনো কথা শুনি।
আপনি কে বলা হয়নি মহারাজ, আপনি অভয় দিলে বলতে পারি মহারাজ।
সেনাপতি, তোমার মুখে লাগাম দাও, মহারাজের সাথে কিভাবে কথা বলতে হয় তুমি ভয়েই বলো।
আজ্ঞে মহারাজ, এই পেটুক জিনগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু খাবার গ্রহণে ব্যস্ত থাকে মহারাজ। তারা সকালের নাস্তায় বিশটি ডিম এবং বিশটি রুটি, চার বাটি সবজি দিয়ে সকালের নাস্তা শুরু করে। দুপুরের খাবারে তারা দুই বল ভাত, দুই বল ডাল এবং এক বল সবজি নিমিষে শেষ করে দিচ্ছে মহারাজ। তারা রাতের খাবার শেষ করে ক্যান্টিন থেকে রুটি কলা নিয়ে হাই গ্রাউন্ডে প্রবেশ করে মহারাজ। বাকি সৈন্যরা তো খাবারই পাচ্ছে না মহারাজ।
আমার রাজ্যে কি কোনো আবার নিয়ে দরাদরি চলে না সেনাপতি?
ওআইসি স্যার তো তাদেরকে প্রতিদিনই ওয়েট সম্বন্ধে সতর্ক করে যাচ্ছে মহারাজ। তারা বলছে এই বয়সে খাবো না তাই কোন বয়সে খাবো, কয়দিন পরে তো রোগ শোকে খেতেই পারবো না মহারাজ।
সেনাপতি, ওদেরকে বন্দি করো এবং অন্ধকার কারাগারে নিক্ষেপ করো। আগামীকাল সূর্যোদয়ের পূর্বেই ওদেরকে রাজদরবারে ওয়েট মেশিন সহ হাজির করো।
আপনার আদেশ শিরোধার্য মহারাজ, আপনার আদেশ শিরোধার্য মহারাজ।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ,
ওয়ালাইকুম সালাম মিজান, এটা অতি উত্তম প্রস্তাব। সেনাপতি,
আদেশ করুন মহারাজ,
আমার রাজকন্যার শালবাগানে শিকারে যাওয়ার ইন্তজাম করো।
আমি ব্যবস্থা করছি মহারাজ।
আমিজান, তুমি অন্দর মহলে প্রস্থান করো। আচ্ছা, আবার বলো, সালাম দে, উনি দে, আবার বলো, প্রবেশ করো। ওয়ালাইকুম সালাম মিজান,
আবার জান্নাত চেঞ্জ হলো কেন? ও তো এই সময়।
অতি উত্তম প্রস্তাব।
আমি যান, এটা তো অতি উত্তম প্রস্তাব। ঠিক আছে সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমার আম্মি জানের শাল বাগানে শিকারে যাওয়ার ইন্তজাম করো।
আমি ব্যবস্থা করছি মহারাজ।
ঠিক আছে, প্রস্থান করো। আম্মি জান, তুমি অন্দরমহলে প্রস্থান করো।
মহারাজ, আপনার কপালে চিন্তার ভাঁজ, আপনি কি কোনো কারণে চিন্তিত মহারাজ?
ঠিকই ধরেছ সেনাপতি, দেখতে দেখতে আমার রাজ্যের একমাত্র রাজপ্রদীপ আমার কলিজার টুকরা বিবাহযোগ্য হয়েছে। তাকে প্রস্তুত করা আমার দায়িত্ব।
আপনি সম্মতি দিলে যোগ্য পাত্রের সন্ধানে পিটিয়ে দেয় ঢোল বাজছে মহারাজ।
তবে তাই করো সেনাপতি, পিটিয়ে দাও ঢোল, সবাই নিয়ে আসো ফুল, সাজসজ্জায় আমার মেয়েকে নিয়ে যাও সাজিয়ে।
শোনো শোনো রাজ্যবাসী শোনো, শোনো শোনো রাজ্যবাসী শোনো, বিলাস রাজ্যের রাজকন্যার জন্য রণকৌশল পারদর্শী পাত্রের প্রয়োজন। যারা রণকৌশল পারদর্শী পাত্র বিবাহ করতে চান তারা আগামীকাল রাজ দরবারে আমন্ত্রিত। যে যুদ্ধে জয়লাভ করবে তার সাথে রাজকন্যার বিবাহ হবে।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমার রাজকন্যাকে বিয়ের জন্য কি পাত্ররা এসেছে?
এসেছে মহারাজ।
অনতিবিলম্বে তাদেরকে রাজদরবারে হাজির করো।
রাজকন্যাকে বিবাহ করতে ইচ্ছুক পাত্রগণ রাজ দরবারে হাজির।
প্রস্তুত হয়ে যাও।
আপনারা কি রাজকন্যাকে বিবাহ করতে এসেছেন? আপনারা কি রণকৌশলে পারদর্শী?
পারদর্শী। পারদর্শী।
আপনারা কি রণকৌশলে পরীক্ষা দিতে প্রস্তুত?
প্রস্তুত।
আপনি একটি বানর চাল দেখান, আপনি একটি ঘোড়ার চাল দেখান, মহারাজ, এরা তো দুজনেই সমানভাবে রণকৌশলে পারদর্শী।
ওদেরকে নির্বাচন করার আছে কি আর বিকল্প কোনো উপায়?
নিশ্চয় উপায় আছে মহারাজ,
তাহলে সে কি উপায় আমাকে বলো।
তাদেরকে রণবিদ্যার উপরে পরীক্ষা নিতে পারি মহারাজ।
তাহলে তাই করো সেনাপতি।
আপনারা কি রণবিদ্যায় পরীক্ষা দিতে প্রস্তুত?
প্রস্তুত।
তাহলে শুরু করেন আপনাদের রণ।
গ্লাস রাজ্যের রাজকন্যাকে বিবাহ করার জন্য এই রাজ্যে আমি একমাত্র যোগ্য পাত্র। আমি রাজকন্যাকে বিবাহ করতে চাই, কারণ আমি এসি সেন্টার স্কুলের দক্ষ রণপ্রশিক্ষকের কাছ থেকে রণকৌশলের উপর প্রশিক্ষণ সম্পূর্ণ করেছি। আমাকে কেউ পরাস্ত করতে পারবে না।
না না না, এই হিলার রাজ্যের রাজকন্যার একমাত্র যোগ্য আমি, কারণ এনসি স্কুলের প্রশিক্ষণ প্রাপ্ত সৈনিক। এছাড়াও সারদার সুহেলের কাছ থেকে বিশেষ দিন প্রশিক্ষণ নিয়ে ওই কোয়ার্টার গার্ড এবং ওথ হাউসে গার্ড প্রদান করেছি। এই যুদ্ধে আমি জয়ী হব।
এই আসতে আস।
এনসি স্কুলের প্রশিক্ষণের স্টুডেন্ট থেকে এত সহজে জয়লাভ করবে। মহারাজ, আমি আপনার রাজকুমারকে কুমারীকে দেখতে চাই।
সেনাপতি, রাজকন্যাকে এখনই রাজদরবারে হাজির করার ব্যবস্থা করো।
আদেশ করুন মহারাজ। রাজরাজ্যের রাজকন্যা রাজ দরবারে হাজির।
ওয়ালাইকুম সালাম। আম্মি জান,
আমি মহারাজকে যুদ্ধ করলাম।
আম্মি জান, তুমি আন্দার মহলে প্রস্থান করো। ওয়ালাইকুম সালাম।
মহারাজ, বেদবি মাফ করবেন মহারাজ, আপনার মেয়েকে আমি বিয়ে করতে পারবো না মহারাজ।
খামোশ! তোমার এত বড় স্পর্ধা! আমার এত মান ইজ্জত শান শৌকত ধন সম্পদ থাকার পরেও তুমি আমার রাজকন্যাকে বিয়ে করতে অসম্মতি জানিয়েছো। খামোশ! তার কি কারণ আমাকে বিশ্লেষণ করো।
রাজকুমারী শারীরিকভাবে অযোগ্য এবং সে ওভারওয়েট।
খামোশ! আমি আমার রাজ্যের অর্ধেক রাজ্য তোমাকে লিখে দেবো, তুমি তারপর আমার রাজকন্যাকে বিয়ে করো।
আপনার এই হিলাস রাজ্য এবং এই সিংহাসনে যদি আমাকে লিখে দেন, তারপরেও আমাকে বিয়ে করা সম্ভব নয়।
সেনাপতি, ওকে বন্দি করে অন্ধকার কারাগারে নিক্ষেপ করো। আগামীকাল সূর্যোদয়ের পূর্বে ওর শিরোচ্ছেদ করা হবে। সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমার রাজকন্যার এই সমস্যার সমাধানের আছে কি কোনো উপায়?
উপায় নিশ্চয় আছে মহারাজ।
তাহলে বলো সে কি উপায়?
আপনার হিলাস রাজ্যে এনসিওসি প্রশিক্ষণ চলছে মহারাজ। আপনার মেয়েকে যদি এই এনসিও কোর্সে পাঠায় দিতে পারি, তাহলে ওইখানে যে অভিজ্ঞ পিটি ইন্সট্রাক্টর, ড্রিল ইন্সট্রাক্টর আছে, তারা যদি আপনার মেয়েকে হাই গ্রাউন্ড এলাকায় মাত্র দুই সপ্তাহ পিটি করায়, তাহলে আপনার মেয়ে ক্যাটরিনা কাইফ হয়ে এই রাজ্যে ফেরত আসবে মহারাজ।
তবে তাহলে তাই করো সেনাপতি, আমার রাজকন্যাকে দ্রুত এনসিওসি কোর্সে পাঠানোর ব্যবস্থা করো।
আমি ব্যবস্থা করছি মহারাজ।
ডাক
কোর্সে যাওয়ার জন্য রাজকন্যা রাজ দরবারে হাজির।
এবারে স্ক্রিপ্ট না শিখাই দিয়া তুমি ওরে বারবার ওটা নিতে হবে।
বিদায় দেন, বিদায় দেন পিতা গো।
বিদায় দেন, বিদায় দেন পিতা গো, ও পিতা বিদায় দেন আমার গো, আমার পিতা, পিতা গো।
এই তুমি কই? তুমি আসো না কেন?
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমার হিলার্স রাজ্যের প্রশিক্ষণ এলাকার কি পরিস্থিতি আমাকে বিস্তারিত বলো।
আপনার হিলাস রাজ্যে সব কিছু ঠিকঠাক মতোই চলছে মহারাজ। তবে
তবে কি সেনাপতি, আমাকে বিস্তারিত খুলে বলো।
আপনার হিলাস রাজ্যে কিছু বয়স্ক প্রশিক্ষণার্থী আসছে মহারাজ। তারা যে এলাকায় বসবাস করছে মহারাজ, সেই এলাকার অবস্থা খুবই খারাপ।
তুমি সেনাপতি আমাকে আগে কেন এগুলো বলনি?
আপনাকে বলা হয়নি মহারাজ।
তাহলে আমাকে একদিন ওইখানে পরিদর্শনে নিয়ে চলো।
আমি ব্যবস্থা করছি মহারাজ।
ইনকমপ্লিট।